হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। আর এখানে এই যে আমরা গেছিলাম রাতের বেলা ডিনার করতে, অনেক কিছু খেয়েছি, ফাস্ট ফুড, তারপর ডিনার আইটেম সব কিছু। তো ভীষণ ভালো লেগেছে। মা বাবাকে নিয়ে এসেছি অনেক দিন পর, অনেক দিন পর মানে আমার এখানে এসছে তো আমি ফার্স্ট টাইমে নিয়ে আসলাম। আর সত্যি কথা বলতে এখন প্রেগনেন্সির জন্য সেরকম এখানে ওখানে ঘোরাঘুরি হচ্ছেই না। যদি আমার শরীরটা ভালো থাকতো তাহলে অবশ্যই সবাইকে নিয়ে অনেক জায়গা ঘুরতে যেতাম, বাট এখন এই অবস্থায় তো বেশি ঘোরাঘুরিও করা যাবে না, সবাই বুঝতেই পারছো। তাই ভাবলাম বাড়ির পাশে রেস্টুরেন্ট আছে ভালোই মোটামুটি, তো সেখানে সবাই মিলে এসেছিলাম। আসার পর প্রথমেই অর্ডার দিয়ে দিয়েছি আমি। আর অর্ডার দেওয়ার পর এই যে বাবা বলছিল একটা চায় নাও, তো একটা চায় দিতে বললাম। আর আনবি ওদিকে আইসক্রিম নিজে নিজেই চুজ করে নিয়ে চলে এসেছিলো, আর আমি চলে গেছিলাম আরও অনেকগুলো আইসক্রিম নিতে। তো ভাবছিলাম যে সবাই মিলে খাবো। তো এখানে তো অনেক ফ্লেভারের আইসক্রিম ছিল, আর এই যে কোনগুলো এগুলো আমার সেরকম পছন্দ হয় না। আমার সবথেকে কুলফি আইসক্রিম বেশি পছন্দ হয়, ওইগুলো এখানে ছিল না। তারপর আমি আর সবার জন্য এই যে এগুলো নিয়ে নিচ্ছিলাম। আর তাছাড়া আমার পছন্দের জিনিসগুলো যে কোনো জায়গায় গেলে খুব কমই পাওয়া যায়, বাট খাবারের জিনিসগুলো খুব ভালো পেয়েছিলাম। আর এইখানে এই যে আমার বাবা ক্যামেরার সামনে আসে না, তো পেছন দিক দিয়েই দেখো। আর এইদিকে এই যে আমরা সবাই খাবার অর্ডার দেওয়ার পর সবাই বসে বসে টিভি দেখছিল। তো ওদিকে টিভিতে তো চলবেই, সব কিছু চালিয়ে দিচ্ছিলো। এদিকে বাইরে বৃষ্টি হচ্ছিলো, তো ভীষণ সুন্দর একটা ওয়েদারের ভিতর আমরা বসে পড়ে খাচ্ছিলাম। আসলে গরম হলে তো সেরকম ভালো লাগে না, তারপরেও এখানে এসি লাগানো থাকে, অসুবিধা হয় না। কিন্তু বাইরে বৃষ্টির ফিল আর ভিতরে খাওয়া দাওয়া এরকম সুন্দর সুন্দর স্পাইসি খাবার, তো ব্যাপারটাই সত্যি একটু অন্যরকম ফিল হয়। প্রথমেই আমি অর্ডার করেছিলাম আমার ফেভারিট খাবার চাউমিন অ্যান্ড মঞ্চুরিয়ান গ্রেভি। তো চাইনিজ ফুড আমার সবথেকে প্রিয়। আমি বলেছিলাম তোমরা খাবারের যে যা অর্ডার দিবে দিতে পারো, বাট আমি এটাগুলোই খাবো। এখানে যে সবাই মিলে এই যে বাবাকে একটা মহারাজা থালি দিয়েছিলাম, আমি এদিকে মঞ্চুরিয়ান গ্রেভি খাচ্ছিলাম। আর মহারাজা থালিটা এতই বড় ছিল যে আমরা সবাই মিলেই ওইখান থেকে খেয়েছিলাম। বাকি তুমি আলাদা অর্ডার করতে পারবা অর্ডার করতে চাইলে। তো আমরা এখানে এইসব খাচ্ছিলাম আর এইটুকু ক্লিপসগুলো নিয়েছিলাম, এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। বেশি কিছু নিতে পারিনি, সবাই খাওয়া দাওয়ায় ভীষণ বিজি ছিল। আর আমি ওদিকে লাইভ করছিলাম আর একটু ভিডিও করে নিলাম। আর এইখানে যে এখন সবাই মিলে বসে গেছে, এখন খাবে। তো ডবল ডবল মাঙানো হয়েছিল যেহেতু অনেক মানুষ। তো মহারাজা থালিটা অনেক বড় ছিল, ওটাতে অনেক ধরনের সবজি ছিল। একটা থালিতে প্রপার যা যা চাই, স্যালাড থেকে পাঁপড় থেকে শুরু করে রুটি সব কিছুই ছিল। তো সব কিছু একজনের পক্ষে সম্ভব নয় খাওয়ার। আর ওদিকে টিভিতে চলছিল কুম্ভকর্ণর সেই পর্বটা, তো ওটা দেখে সবাই ভীষণ মজা নিচ্ছিল।
আর আমি তো ছিলাম আমার দিকে, আমার লাইভ চলছিল, ওইখানে গিয়েও একটা দুটো লাইভ ভিডিও, একটা লাইভ ভিডিও শেয়ার করেছি। প্রথমে ভাবছিলাম শুধু ব্লগ ভিডিওই শেয়ার করব। মায়ের এই খাবারগুলো একদমই সেরকম পছন্দ না, মানে এত স্পাইসি খাবার। আর তারপর আমি বলছিলাম যে কোনো ব্যাপার না, একটু ট্রাই করে দেখো। মা এই যে না খাওয়ার মতো করে একটু খাচ্ছিল। তো মা বলছিল এটা আমার ভালো লাগছে না, কারণ মার একদম স্পাইসি কম থাকবে, সাদা সিম্পল খাবারগুলো পছন্দ। আর আমি এই যে নিয়েছি আমার স্পেশাল মঞ্চুরিয়ান গ্রেভি। তো এখান থেকে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া হয়েছিল। আর আমাদের অ্যানিভার্সারিতে যখন এসেছিলাম তখন খাবারগুলোর স্বাদটা একদমই ভালো ছিল না, বাট এখনের স্বাদটা যে এত সুন্দর ছিল, খুব ভালো লেগেছিলো। তো টোটাল সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে একটু এই যে আনন্দ করছিল। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে।